চশমা museum, a house of world class class, জলট্যাক মোড়, Berhampore মডার্ন হোটেলের সামনে।
গোটা ঘটনায় তো সন্দেহের দানা বাঁধছে প্রথম থেকে। কোথায় পোস্টমর্টেম কারা করলো, কখন করলো, কি পেল, যারা তথ্য নিয়ে এলো তারা কারা, গোটা ঘটনায় হতাশার মধ্যে আছি, যেমন আমরা তেমন তাদের পরিবার। Berhampore জেলা কংগ্রেস কার্যালয় থেকে সাংবাদিক বৈঠক করে এমনই অভিযোগ করলেন অধীর রঞ্জন চৌধুরী। এছাড়াও তিনি বলেন, বাংলার মুখ্যমন্ত্রীর উদাসীনতা কেমন যেন ধোঁয়াটে লাগছে এই ঘটনায়।
একদিনের সিসিটিভি ফুটেজ দেখে এটা বোঝা যাবে না। ঘটনার আগে বহুদিন ধরে সেই হাসপাতালে যাদের যাতায়াত, তাদের মধ্যে প্রভাবশালী কে, তাদের সকলের পরিচয় জানার চেষ্টা করা উচিত। তাদের মধ্যে বিশেষ বিশেষ যারা ব্যক্তি, তারা কোন উদ্দেশ্যে যেত সেটার একটা তদন্ত হওয়া উচিত। কারণ সবাই আমরা বুঝছি যে এটা নেহাত একটা ধর্ষণ বা খুন নয়, এর পিছনে আরো অনেক রহস্য লুকিয়ে আছে যা এখনো মানুষের কাছে ধরা পড়ছে না। তৃণমূলের বহু নেতা আরজিকরের বড় বড় পদে আরজিকরের বিভিন্ন ঘটনায় হস্তক্ষেপ করবার ক্ষমতা রাখত। তারা কারা, তারা কে? আমরা দেখেছি তৃণমূল নেতার ইচ্ছায় পিজির মতন হাসপাতালে কুকুরের ডায়ালিসিস হয়। ফলে আজকে তৃণমূলের নেতা নেত্রীরা হাসপাতালকে কিভাবে ব্যবহার করে তা সহজেই অনুমেয়। তাই স্বাভাবিকভাবেই এই তদন্তের আরো গভীরতা আমাদের জানা দরকার। কারণ সর্বশেষে কেন হলো, কিভাবে হলো, কারা করলো, এই তিনটে বিষয় যদি আমরা না জানতে পারি তাহলে আমাদের বাংলার মানুষের এবং আমাদের সকলের যে দাবি, সেই দাবি পূরণ হতে পারে না। দেখুন, গোটা ঘটনাই তো সন্দেহের দানা বাঁধছে প্রথম দিন থেকে। গোটা ঘটনায় কোথায় পোস্টমর্টম, কারা করলো, কখন করলো, কি পেল, যারা পোস্টমর্টমের জন্য সমস্ত তথ্য নিয়ে এসেছিল তারা কারা, তারা কি দিল, কেন দিল না, তার ভিডিওগ্রাফি যারা তদন্তকারী সংস্থা তারা দেখবে এগুলো। চরম হতাশার মধ্যে আমরা এখন রয়েছি। যেমন তাদের পরিবার তেমন আমরাও হতাশ হচ্ছি যে গোটা তদন্ত প্রক্রিয়াকে বিপথে চালিত করা হচ্ছে না তো।
গোটা তদন্ত প্রক্রিয়াটাকে লঘু করে দেওয়ার চেষ্টা হচ্ছে না তো? একদিকে সুপ্রিম কোর্ট, সেখানে লক্ষ লক্ষ টাকা ব্যয় করে আইনজীবীদেরকে নিয়োগ করা, অন্যদিকে আন্দোলন ভেঙে দেওয়ার চেষ্টা করা, আন্দোলন যাতে না করতে পারে তার জন্যে সরকারি ফরমান জারি করা এবং বাংলার মুখ্যমন্ত্রীর নিষ্ক্রিয়তা, উদাসীনতা সব মিলিয়ে কেমন যেন ধোঁয়াটে লাগছে, এটা নিশ্চয়ই আপনাদের বলতে।